যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই কমেন্ট করে যাবেন।
যারা লাইভ দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই তারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটু সাপোর্টেই অনেক কিছু। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো লাইভে আসার ইচ্ছা ছিল না, একা একা ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু আপনাদের সাথে আড্ডা দিই, যেহেতু এখন আপনারা আমাদের পরিবারের একটি অংশ। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই মনে হয় রাগ করছে, কেউ কিছু বলে না। ভাই যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এখানে লাইভে আসছি শুধুমাত্র আপনাদের পরিবারের জন্য, ঠিক আছে? ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এখন আপনারা আমাদের বড় পরিবার। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্ট করে যাবেন। একা একা ভালো লাগতেছে না তো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আর সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে যাবেন, এতে আরও উৎসাহ পাবো। আর যারা ইউটিউবে কাজ করছেন বা ফেসবুকে কাজ করছেন, ইনশাল্লাহ কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। কোনো কাজকেই অবহেলা মনে করবেন না, ঠিক আছে? হোক সেটা ফেসবুকে কিংবা টিকটকে, যে কোনো জায়গায় নিয়মিত কাজ করে যাবেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। আর যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই ইনশাল্লাহ একটু কষ্ট করে একটা কমেন্ট করে যাবেন। আর আমার কী ধরনের ভিডিও চান সবাই বলে যাবেন, ইনশাল্লাহ সেরকম অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব।
যারা দেশের বাইরে বা বাইরে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দুইজন ভাই অনেকক্ষণ ধরে লাইভ দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনাদের ঠিকানা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর অসংখ্য ভালোবাসা আপনাদের লাইভটা দেখার জন্য। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। খুব শীঘ্রই আপনাদের জন্য গিভওয়ে আনা হবে, সবাই লাইভটাকে কমেন্ট করে দেন আর শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ ভবিষ্যতে বড় বড় গিভওয়ে আনার চেষ্টা করব। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে একটা কমেন্ট করে যাবেন আর একটা শেয়ার করে যাবেন। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন আর একটা শেয়ার করে যাবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য গিভওয়ে আছে, ইনশাল্লাহ গিভওয়ে দেওয়া হবে। শুভ বিশ্বাস বা ইন্ডিয়া নাকি ভাইয়া? ভাইয়া বাংলাদেশ থেকে ভাই অসংখ্য ভালোবাসা আপনাকে ভাইয়া কমেন্ট করার জন্য। হামিদ খান অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার বাসা কোথায় হামিদ ভাই? হ্যাঁ শুভ ভাই কেমন আছেন আপনি? দেখতে পাচ্ছি ভাইয়া। ভাই আমি মুসলমান ভাইয়া, অন্য কিছু বলতে পারেন ইনশাল্লাহ বলতে বলবো, সমস্যা নেই ভাই। অসংখ্য ভালোবাসা ভাইয়া, আপনাকে অসংখ্য ভালোবাসা। হামিদ ভাই, ভাই আমিও নতুন ভাইয়া, এগিয়ে যান ভাইয়া, কাজ করতে থাকেন ইনশাল্লাহ সফল হবেন, নিয়মিত কাজ করতে থাকেন। হামিদ ভাই যেখানে কাজ করেন ইউটিউব বা ফেসবুক টিকটক, নিয়মিত কাজ করবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন।
ইনশাল্লাহ ভাইয়া। হামিদ ভাই, আপনার বাসা কোথায় ভাইয়া? ভাইয়া আমি কিশোরগঞ্জ থেকে লাইভ করছি ভাইয়া। ভাইয়া বাসা কোথায়? নীলফামারী জেলা, রংপুর বিভাগ। ভাইয়া আমরা ঢাকা বিভাগ ভাইয়া। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া চিনি ভাইয়া, রংপুর তো ভাই গেছি ভাইয়া, রংপুর গেছি ভাইয়া, বরিশাল গেছি ভাইয়া। দিব লাইভটা শেষ করি ভাইয়া, অবশ্যই দিব ভাইয়া। ভাইয়া আপনার কমেন্টটা ভাই সবার উপরে রেখে দিচ্ছি, ঠিক আছে? পিন কমেন্ট রেখে দিচ্ছি, যে যে লাইভ দেখবে ভাই আপনাকে অবশ্যই ফ্রেন্ড দিয়ে যাবে ভাই, সমস্যা নেই। আর ভাই আমার ইউটিউবে চ্যানেল আছে ভাই, চ্যানেলে পোস্ট করতে পারেন, নিয়মিত পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। পোস্ট করার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা Subscribe করতে হবে।
পাইতাম না।
হুম হুম।
আসেন বন্ধু, কালকে চুরি করবো, সমস্যা নেই। রিফাত নাকি? হামিদ ভাই কি করেন আপনি? ইউটিউবে নাকি ফেসবুকে কাজ করেন? যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই লাইক করে দেন।
না তো তোমার কথা।
যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। আর আপনাদের কি ভিডিও পছন্দ, কি ধরনের ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে যাবেন।
আপনারা যেরকম ভিডিও চান ইনশাল্লাহ সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর সবাইকে আমার Hasir Uthan চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য। আর সবাই একটা করে কমেন্ট করে দেবেন, Subscribe করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজে কাজ করছেন অবশ্যই নিয়মিত কাজ করবেন, যাই করেন প্রতিদিন কাজ প্রতিদিন করতে থাকবেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। আর যারা ইউটিউবে কাজ করছেন নিয়মিত ভিডিও আপলোড দেবেন, নিম্নে একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর যারা এখনও আমার লাইভটা শেয়ার করে নিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা Subscribe করে নিই Subscribe করে দেবেন।
শোনা জ্বর আছে।
যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই বলে যাবেন।
যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটা Subscribe করেন এখনও চ্যানেলটা Subscribe করে দেবেন। যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন।